বিয়ের মন্ডপে কাবিয়াকে পুলিশের হাতে তুলে দিয়ে নতুন করে বিয়ের মন্ডপে স্বস্তিককে বিয়ে করলো গীতা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা ডিভোর্স দিয়েছে স্বস্তিককে, কিন্তু সেটা ডিভোর্স পেপারই নয়। এদিকে অগ্নিত মুখার্জি গীতাকে জানিয়ে দিয়েছে, আমার মনে হয় না তুমি স্বস্তিককে ডিভোর্স দিয়েছো, আর যদি ডিভোর্স দিয়ে থাকো তাহলে তুমি মুখার্জি বাড়িতে কেন এসেছো? গীতা এদিকে মুখার্জি বাড়িতে এসেছে সেই সমস্ত সিসিটিভি ফুটেজগুলো নিতে, তাই তো মেহেককে দ্বারা ইরিনের দ্বারা সেই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে নেয় গীতা। এদিকে বাড়িতে এসে বনি মুখার্জিকে দেখে ফোন করে গীতা। বনি মুখার্জিকে বলে যে আপনি বাড়ির জামাইয়ের কাছ থেকে শাড়িটা আর গয়নাটা নিয়ে আপনি রেখেছিলেন আমার দিদির রুমে, যাতে আমাদের দুই বোনকে একসাথে বাড়ি থেকে বের করতে পারেন, তাই না? বলে তুমি কোনো কিছু প্রমাণ করতে পারবে না। গীতা বলে প্রমাণ করতে পারবো আমি, আপনি কি ভাবছেন? তখনই বনি বলে তুমি কি ভাবছো যে একটা সামান্য ব্যাগ দিয়ে তুমি প্রমাণ করে দেবে যে ওই ব্যাগের মধ্যে একটা লাল বেনারসিয়া কানের দুল ছিল আর তোমাকে বাবাকে মেরেছি আমরা? কোনো দিনও তুমি প্রমাণ করতে পারবে না। মেহেক গণেশ গাঙ্গুলিকে জিজ্ঞাসা করে যে তাকে কে মারতে চেয়েছিল, আবার কি এমন সত্যতা সে জানে যার জন্য তাকে মারতে চেয়েছিল। আর তখনই ফোন করেছে কৃপান। কৃপান ফোন করে হুমকি দিয়েছে গণেশ গাঙ্গুলিকে আর বলেছে একটা কথাও যদি মুখ থেকে বের হয় তাহলে কিন্তু গণেশ গাঙ্গুলি লাশ পড়ে যাবে। গণেশ গাঙ্গুলি তো আর কোনো কথাই গীতাকে মেহেককে জানায় না। তারপরে মেহেক বলে এই নাম্বারটা তুমি একবার ট্র্যাক করতে পারো গীতা বৌদি। তারপরে তো গীতা সেই নাম্বারটা নিয়ে চলে যায় বড়বাবুর কাছে। বড়বাবুর কাছ থেকে জানতে পারে যে এই নাম্বারটা ধীমান সেনের, কিন্তু গীতা বলে ধীমান সেন তো এখন জেলে আছে, তাহলে কি ধীমান সেনের ফোন ব্যবহার করে ধীমান সেনকে ফাঁসিয়ে নিজে অপরাধী কাজ করে পাশ কাটতে চাইছে? কে হতে পারে? আমাকে এই নাম্বারটা ট্র্যাক করতে হবে। আর তারপরে গীতা সে নাম্বারটা ট্র্যাক করে দেখতে পায় যে কৃপানদের বাড়ির আশেপাশেই রয়েছে এই নাম্বারটা। তার মানে কৃপানই ফোনটা করেছে, গীতা খুব ভালোভাবে জানতে পেরে গেছে। তাই তো গীতা শিওর হওয়ার জন্য পদ্মকে ফোন করে। আর এদিকে পদ্ম তো আলমারি থেকে সেই ফোনটা পায়, কিন্তু কৃপান তার কাছ থেকে কেড়ে নিয়ে চলে যায়। গীতা ফোন করলে বলে যে আচ্ছা পদ্ম, তুই কি কোনো সন্দেহজনক দেখেছিস তোদের বাড়ির মধ্যে, মানে কিছু ফোন টোন? তখনই পদ্ম বলে হ্যাঁ উকিল দিদিমণি দেখেছি তো একটা ফোন, আর যে ফোনটা আলমারির ভেতরে ছিল, আমি সেই ফোনটা বের করতেই কৃপান আমার কাছ থেকে সেই ফোনটা কেড়ে নিয়ে চলে গেল। গীতা খুব ভালোভাবেই বুঝতে পেরে গেছে যে কৃপান এই কাজটা করেছে। কৃপানকে বড়বাবুকে দিয়ে থানাতে উঠিয়ে আনে গীতা, আর তারপরে বেধড়ক্কা ধলাই দেয়। এদিকে তো জানতে পারে যে এই সমস্ত কাজের সঙ্গে কাবেয়াও জড়িত রয়েছে। তারপরে তো ওদিকে অগ্নিত মুখার্জি গীতার ওপর অভিমান করে বিয়ের তোড়জোড় শুরু করে দিয়েছে। বিয়ের দিন চলে আসতে বিয়ের পিঁড়িতে বসে গেছে কাবেয়া এবং স্বস্তিক। এদিকে গীতা বড়বাবুকে নিয়ে হাজির হয়েছে বিয়ের মণ্ডপে আর কাবেয়াকে অ্যারেস্ট করতে বলেছে। কাবেয়া বলে কি কারণে আমি অ্যারেস্ট হবো? গীতা বলে অ্যারেস্ট তো তোমাকে হতেই হবে, আর তাছাড়া তুমি এই বিয়ের মণ্ডপের যোগ্য নও। কাবেয়া বলে আমি স্বস্তিককে ভালোবাসি, তুমি স্বস্তিককে ডিভোর্স দিয়েছো, তাই স্বস্তিককে আমি বিয়ে তো করবোই। গীতা বলে আমি স্বস্তিক বাবুকে ডিভোর্স দিইনি, স্বস্তিক বাবুকে আমার এখনও স্বামী স্ত্রীর সম্পর্কই আছে, আর সেই ডিভোর্স পেপারটা নকল ছিল, ওটা কোনো আসল ডিভোর্স পেপারই ছিল না। যেটা শোনার পর রীতিমতো চমকে গিয়েছে কাবেয়া। কাবেয়া বলে তুমি আমাকে ঠকালে গীতা? গীতা বলে হ্যাঁ ঠকালাম, আসল অপরাধীকে ধরার জন্য এইটা এটুকু তো আমাকে করতেই হতো, তাছাড়া তুমি আমার বাবাকে মারার চেষ্টা করেছো, তোমরা ভাই বোন মিলে আমার ওপর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেছো।
এই বলে কাবিয়াকে বিয়ের মণ্ডপ থেকে টেনে নিয়ে কষিয়ে থাপ্পড় মেরে বড়বাবুর হাতে তুলে দেয় গীতা। আর ওদিকে কাপ কৃপান তো অ্যারেস্ট হয়ে রয়েছে। তারপরেই তো কৃপানকে আর কাবিয়াকে জেলে দিয়ে দিয়ে পরে একটা কেস করে দেয় গীতা, যেখানে কোর্টের ডেট থাকে কৃপানের আর কাবিয়ার কি শাস্তি হতে চলেছে। এদিকে তো গীতা বিয়ের পিড়িতে বসে নতুনভাবে স্বস্তিককে বিয়ে করেছে, যেটা দেখার পর অগ্নিদ মুখার্জি ভীষণভাবে খুশি হয়ে গেছে। অগ্নিদ মুখার্জি মনে মনে ভাবতে থাকে যে তাহলে সত্যি গীতা আমাদের মাঝে এখনও আছে, গীতা আমাদেরকে ভুলে যায়নি, গীতা সত্যিই ডিভোর্সটা দেয়নি। তাহলে বন্ধুরা, আপডেটটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।